অ্যামাজন জঙ্গলের এনাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপগুলোর মধ্যে অন্যতম। এই সাপ মূলত দক্ষিণ আমেরিকার নদী, জলাভূমি এবং ঘন জঙ্গলে বসবাস করে। গ্রিন এনাকোন্ডা, যা সবচেয়ে পরিচিত, দৈর্ঘ্যে ত্রিশ ফুট পর্যন্ত লম্বা এবং ওজনে দুইশত পঞ্চাশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এনাকোন্ডার প্রধান শিকার হল কুমির, হরিণ, জলহস্তী, এমনকি বড় আকৃতির পাখি। এরা অত্যন্ত শক্তিশালী এবং শিকারের চারপাশে শক্তপিষে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। তারপর পুরো শিকারটিকে আস্ত গিলে খায়। এদের হজম প্রক্রিয়া ধীরগতির, তাই একবার শিকার খেলে অনেকদিন আর খাবার খেতে হয় না। এনাকোন্ডা সাধারণত মানুষ আক্রমণ করে না, তবে যদি উত্তেজিত বা হুমকির মুখে পড়ে, তখন আক্রমণ করতে পারে। এর বিশাল আকৃতি এবং শিকার ধরার পদ্ধতি একে প্রকৃতির ভয়ঙ্কর শিকারিতে পরিণত করেছে। এই সাপ পানিতে অত্যন্ত দ্রুত চলাফেরা করতে পারে, যা তাদের শিকার ধরতে সহায়তা করে। এনাকোন্ডার সম্পর্কে আরও একটি মজার তথ্য হল, এরা ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা দেয়। একজন মা এনাকোন্ডা একসঙ্গে বিশ থেকে চল্লিশটি বাচ্চা জন্ম দিতে পারে। ভয়ঙ্কর হলেও এই সাপ অ্যামাজন জঙ্গলের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।